ওরে দয়ার আল্লাহ, আপনি আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করিয়া লন। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করিয়া লন। আয় আল্লাহ, জানি না এই ময়দানে কার মা নাই, ও মালিক, জানি না এই ময়দানে কার বাবা নাই। আয় আল্লাহ, জানি না কে যেন মা হারা। আয় আল্লাহ, জানি না কে যেন বাবা হারা। আয় আল্লাহ, জানি না কার মাও নাই, বাবাও নাই। আয় আল্লাহ, তুমি দয়া মায়া করে প্রত্যেক মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে কবুল করিয়া লও। আয় আল্লাহ, তুমি মাদ্রাসাকে কবুল করিয়া লও। আয় আল্লাহ, যত ওলামা একরাম কারাবন্দী, আয় আল্লাহ, তুমি প্রত্যেকের মুক্তির ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করিয়া লন। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. এ রব্বে কারীম, ওই অন্ধকার কবর থেকে কার মা জানি কান্দে। আয় আল্লাহ, জানি না কার বাবা জানি কান্দে। আয় আল্লাহ, তুমি আমাদের সবার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা বুঝি নাই, অন্যায় করে ফেলেছি রে মালিক। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করিয়া লও। আয় আল্লাহ, জীবনের সবকিছু তোমার রাহে।